জীবন সঙ্গিনী যদি ভালো হয় তাহলে দুনিয়াটা স্বর্গ বলে মনে হয়, আর জীবন সঙ্গিনী যদি খারাপ হয় তাহলে দুনিয়াটা নরক বলে মনে হয়। কথাটার মাঝে কতটুকু সত্যতা লুকিয়ে আছে যার জীবন সঙ্গিনী আছে সেই জানে। বর্তমান যুগে আমাদের সমাজে দিন দিন পরকীয়া প্রেম বেড়েই চলেছে। আমাদের সমাজে পুরুষ ও মহিলা পরকীয়া প্রেম যেন একটা কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আজকের ভিডিওতে যেসব মহিলারা পরকীয়া প্রেম করে তাদেরকে চেনার কয়েকটি অন্যতম লক্ষণ ও কারণ তুলে ধরব। বিশেষজ্ঞদের মতে সম্পর্ক অসন্তুষ্ট এবং জীবনসঙ্গিনীর কাছে সম্মান ও শ্রদ্ধা না পাওয়া পরকীয়া প্রেমের একটা বিশেষ কারণ। নারীরা অন্য পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হয়। বর্তমানে পরকীয়া বেড়ে চলেছে আমাদের দেশে। তো চলুন যেসব মহিলারা পরকীয়া প্রেম করে তাদের সম্পর্কে জানা যাক। নাম্বার ওয়ান, কোনো মহিলা যদি কোনো প্রয়োজন ছাড়া প্রতিদিন বাড়ির বাইরে যায়, বিভিন্ন লোকের সাথে মেলামেশা করে, তাহলে বুঝে নেবেন সে পরকীয়ায় লিপ্ত হয়েছে। দুই, যেসব মহিলারা তাদের জীবন সঙ্গিনীকে মিথ্যা কথা বলে, অকারণে ঝগড়া করে, তাদের মাঝে পরকীয়ার লক্ষণ দেখা যায়। নাম্বার তিন, স্বামী তার স্ত্রীকে সম্মান ও শ্রদ্ধা না করে তাহলে সে পরকীয়া প্রেমে লিপ্ত হতে পারে। নম্বর চার, হঠাৎ করেই কোনো মহিলা যদি নিজের শরীরচর্চা ও রূপচর্চা নিয়ে অনেক বেশি সচেতন হন এবং অন্যমনস্ক থাকে, তাহলে ধরে নেবেন সে পরকীয়া প্রেমে লিপ্ত হয়েছে। নম্বর ফাইভ, যেসব মহিলারা মোবাইলে সবসময় লুকিয়ে কথা বলে এবং আপনি কাছে গেলে একটু বিরক্ত মনে করে, এটিও পরকীয়া প্রেমের লক্ষণ। নাম্বার সিক্স, পুরুষেরা তার জীবন সঙ্গিনীকে সঠিকভাবে যৌন তৃপ্তি দিতে না পারে তাহলে তার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হতে পারে। নাম্বার সেভেন, কোনো মহিলা যদি তার স্বামীকে মিলনে প্রতিদিন যদি বাধা দেয় তাহলে বুঝবেন ওই মহিলা অন্য কারোর সাথে পরকীয়ায় যুক্ত আছে। বর্তমানে অনেক মহিলা পরকীয়া প্রেমে যুক্ত এবং তাদেরকে চেনা অনেক কষ্টকর একটা ব্যাপার। সুতরাং আপনার স্ত্রীকে বেশি বেশি সময় দিন এবং আপনার স্ত্রীকে সম্মান করুন। দুজনের সাথে ভালোবাসার সম্পর্ক মজবুত করুন, তবেই পরকীয়া প্রেম থেকে রক্ষা পাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নমস্কার।